পুয়ার, এটা আমাদের ওন আন্ডারস্ট্যান্ডিং এর সাথে কন্ট্রাডিক্ট করে, আমাদের ওন হিস্ট্রির সাথে কন্ট্রাডিক্ট করে। আমাদের এটা বদলাইতে হবে। কিভাবে আমরা বদলাবো? আমাদের এডুকেশন সিস্টেম বদলাইতে হবে। সেখানে আমাদের সায়েন্স এবং টেকনোলজিতে আমাদের ইনোভেশনের উপরে ইম্পর্টেন্স থাকতে হবে, বরাদ্দ থাকতে হবে। আমার বাজেটের একটা লম্বা অংশ সায়েন্স এবং টেকনোলজিতে যাইতে হবে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা থাকতে হবে। রাষ্ট্র যদি সিরিয়াসলি প্যাট্রোনাইজ করে তাহলে ব্রেক থ্রু চেঞ্জ করা সম্ভব। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তার্কির 2000 সালে তার্কির যে মিলিটারি ইন্ডাস্ট্রি, তার 80% তারা ইম্পোর্ট করত, অনলি 20% তারা নিজেরা ডেভেলপ করত। অনলি জাস্ট 20 ইয়ার্স, 20-22 ইয়ার্স, তারা 80% নিজেরা তৈরি করছে, অনলি 20% এখন ইম্পোর্ট করে। এই যে তাদের আপসাইড ডাউন, এটা হচ্ছে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতার মধ্য দিয়ে। আজকে আমরা যদি চাই যে আমাদের এই যে ইয়াং সায়েন্টিস্টরা এরা বড় হয়ে নোটেবল সায়েন্টিস্টে পরিণত হবে, তাহলে রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে যে আমরা তাদেরকে এই স্বপ্নটা দেখাবো যে তারা ইনোভেশনের মধ্য দিয়ে দুনিয়াকে পাল্টায় দিতে পারে। এই স্বপ্নটা আমাদেরকে সবাই মিলে দেখাইতে হবে, যাতে করে ব্রিলিয়ান্ট সায়েন্টিফিক মাইন্ড তৈরি হয়। সায়েন্স ওয়ান্ডারফুল জিনিস, এক্সট্রাঅর্ডিনারি জিনিস, but at the same time আমাদেরকে মনে রাখতে হবে সায়েন্সের লিমিটেশন আছে। সায়েন্সের সবচেয়ে বড় লিমিটেশন হলো যে সায়েন্স মোরালিটি এবং স্পিরিচুয়ালিটিকে ডিফাইন করতে পারে না। আমি যদি সিম্পলি কোশ্চেন করি যে কেন আমার মিথ্যা কথা বলা উচিত না, কেন আমার চুরি করা উচিত না, কেন আমার ডাকাতি করা উচিত না, কেন আমার ঘুষ খাওয়া উচিত না, কেন আমার প্রতিবেশীর প্রতি আমাকে বেটার আচরণ করতে হবে, you cannot get that answer from science. এটা সায়েন্সের ডোমেইনের মধ্যে পড়ে না। কাজেই সায়েন্সের সাথে আমাদের মোরালিটি এবং স্পিরিচুয়ালিটিকে কম্বাইন করতে হবে। অনলি then আমরা একটা ভালো সোসাইটি বিল্ড আপ করতে পারবো। ধর্মের সাথে বিজ্ঞানের কোনো কনফ্লিক্টের জায়গা নাই, দুইটা দুইটা ভিন্ন ডোমেইনে কাজ করে। ধর্ম ফিলসফিক্যালি সৃষ্টিকর্তার কথা বলে, আল্লাহর কথা বলে, মানুষের জীবনে মোরালিটির ক্রিটিক্যাল ইম্পর্টেন্সের কথা বলে।